সেচি শাক, হেলেঞ্চা বা মালঞ্চ শাক কিভাবে আপু বানাবো, কিভাবে এর যত্ন করব, কি খাদ্য দিব যেন দ্রুত হারে আপনার মতো বেডটি আমাদের ভরে যায়। যাদের সমস্যা যে হেলেঞ্চা মালঞ্চ একবারই বাড়ছে না, তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এতদিন তো জানতাম যে হেচি শাক, সেচি শাক, মালঞ্চ, হেলেঞ্চা, এলিচা এটি শুধু আমারই পছন্দ। তো দেখলাম যে এর এত বেশি এত বেশি ভক্ত এই দুনিয়াতে যারা আমাকে নক করেছেন, তাই আমি জানতে পারলাম। সো আজকের ভিডিওতে থাকছে যে আপনারা সেচি, হেলেঞ্চা বা মালঞ্চ এর বংশবৃদ্ধি কিভাবে করবেন, কিভাবে এর যত্ন করবেন, আর কিভাবে আপনাদের বেডটি আমার বেডের মতো একদম ভরে যাবে, আর কি খাদ্য দিবেন যার ফলে সেচি শাকে এত বেশি পরিমাণে ফলন হবে, আর কতদিন পর পর এই খাদ্যটি দিতে হবে, কি ধরনের খাদ্য দিতে হবে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। সবার শুরুতে বলে দিচ্ছি যে আপনারা সেচি শাকের বৃদ্ধি কিভাবে করবেন। যখন দেখবেন যে আপনাদের আশেপাশে ফ্রেন্ড সার্কেল বা পরিবারের কোথাও বা বাংলাদেশে গিয়েছেন, কোথাও কোনো জায়গায় সেচি শাক দেখেছেন, সেচি শাকের এই যে দেখতে পাচ্ছেন এই যে মাথা, এই মাথাটি ঠিক এভাবেই ভেঙে নিয়ে আসবেন। যেমন কি এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আমি অধিক মাত্রা সেচি শাক কালকে তুলেছিলাম খাওয়ার জন্য। তারপর এই যে যে ডগাগুলো, এই ডগাগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এই যে দেখেন আমি যে সেচি শাক খেয়েছি, খেয়ে এই যে ডগাগুলো, এই যে এখান দিয়ে কিছু আছে, এখান দিয়ে কিছু আছে। সো আমি এগুলি পানিতে ভিজিয়ে রেখেছি। মোস্ট প্রবাবলি এখান থেকে এবং এখান থেকে অধিক মাত্রার শিকড় বের হবে। তারপর আপনি যেখানে খুশি সেখানে পুঁতে রাখতে পারবেন, টবে দিলে টবে, মাটিতে দিলে মাটিতে। শুকর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনাদের দেখানোর জন্য, এই যে দেখেন আপনাদের ভাগ্য ভালো যে আমি একটু এক্সপ্লেন করতে গিয়ে পেয়ে গিয়েছি। এই যে দেখেন যেমন কি এখান দিয়ে এই যে শিকড় বের হচ্ছে। সো পুরো শিকড়টি যখন আপনার হয়ে যাবে তখন এইগুলো আপনি চাইলে আমার মতো এমন করে বেডেও দিতে পারেন, আর যে কোনো পটেও করতে পারেন। এই যে যেমন কি আপনারা ওইগুলো দেখলেন হচ্ছে আমার মেন বেডে, আর এই যে পট, এই পটে হচ্ছে আমার সেচি শাক। এইখান থেকে আমি গতকালকে সবগুলো সেচি শাক একেবারে মাথা থেকে তুলে নিয়ে কেটে খেয়ে ফেলেছি, কারণ জানি এইগুলোকে যত্ন দিলে, খাদ্য দিলে দ্রুত হারে আবার বেড়ে যাবে। এখন বলবেন যে আপু আপনার বেড ভরা আর হচ্ছে পট ভরা, কেন আপনি এত আবার করতে যাচ্ছেন? কারণ আমার লাভলি ভিউয়ার্স আমার কাছ থেকে এত পরিমাণে সেচি শাক নিয়েছে, আরও দশটি প্রি অর্ডারে আছে, আরও হয়তো বা কারো লাগবে। সো আমি চাচ্ছি আমার এই সোনার কুবেরের খাজানা যেন কোনোদিনও শেষ না হয়। তাই আমি যত বেশি আপনাদের মাঝে পৌঁছে দিব, আপনাদের কাছে বিলীন করব, তত যেন আমি নিজেও আবার আমার এই সোনার কুবেরের খাজানা আমার কাছে রাখতে পারি।
ওই যে দেখেন আমার আমেনা বুড়ি কিভাবে খেলছে, উনি তো আমার সাথে সাথেই থাকে। খুবই লক্ষ্মী মেয়ে আমার, একদম জ্বালায় না, একদম জ্বালায় না, একদম জ্বালায় না। এটা যে কত সত্যি সেটা শুধু আমিই জানি। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আপনাদের প্রশ্ন যে সেচি শাকের যত্ন আপনারা কিভাবে করবেন। আপনাদের সেচি শাকের সেচি শাকের যে পটগুলোতে সেচি শাক আছে তা মোটেও বড় হচ্ছে না, যেখানে আছে সেখানে আটকা পড়ে আছে। আমার বেড এত কুইক কুইক কিভাবে ভরে যায়? তো চলেন আমরা আপনাদের দেখাচ্ছি যে সেচি শাকের যত্ন আমরা কিভাবে করব। তো আপনারা সেচি শাকের যত্ন বলতে কি বোঝেন আমি শুরুতেই আগে সেটা বলছি। যারা অনেক দিন হয় হেলেঞ্চা, মালঞ্চ বা সেচি শাকের ফলন করেন তারা কিন্তু কম বেশি সবাই জানেন, কিন্তু একেবারে যারা নতুন আমি তাদের জন্য কিন্তু বলে দিচ্ছি, সেচি শাকের আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে আগাছা জন্মায়। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আগাছা জন্মায়। আর এই যে আমি আরও একটি গাছ দেখাচ্ছি, এই যে এই ধরনের গাছগুলো অধিক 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 মাত্রার হয়, যে কারণে সেচি শাকের পুরোপুরি বৃদ্ধি অনেক কমে যায়। আনাচে কানাচে যেখানেই তাকাবেন সেখানেই কিন্তু ওই যে ওই ধরনের আগাছাগুলো দেখতে পাবেন, যার ফলে সেচি শাকের বৃদ্ধি একবারই কমে যায়। কারণ হচ্ছে আগাছার শিকড় আর সেচি শাকের শিকড় কিন্তু অনেক বেশি প্রসার হয়, দুটি মিলে কনফ্লিক্ট হয়ে যায়, তখন এই সেচি শাকের বৃদ্ধি একবারই কমে যায়। এই যে দেখেন এর প্রসার কত বড়। আমার কিন্তু এই বেডে সেচি শাক দু হাজার উনিশ থেকে কোনোদিনও নড়চড় হয়নি। এই বছর this is the first time এই পুরো বেড ভেদ করে এই যে দেখেন এখানে আবার সেচি শাকের বংশবৃদ্ধি হয়েছে। তার মানে মাটির নিচ থেকে কোনো শিকড় বা রুট গিয়ে এই যে দেখেন এখানে হয়েছে। সো এই বেডে আমি সেচি শাক হতে দেব না, কারণ এটি হচ্ছে আমার ডাটা বা লাল শাকের বেড। তো যাই হোক, এখন আপনারা কি করবেন, কিভাবে এই যত্নটি করবেন, চলেন আমি কুইক করে আপনাদের একটু বলে দিচ্ছি। এই আগাছাগুলো পরিষ্কার করা খুবই ইজি। এই যে দেখতে পাচ্ছেন আগাছা, যেগুলো আপনারা টেনে তুলতে পারেন, এই যে দেখেন যেগুলো ছোট ছোট সেগুলো তো টেনেই তোলা যায়, কিন্তু কিছু কিছু আছে অধিক মাত্রার বড়, সেইগুলোকে টানাটানি না করে এই যে দেখেন শুধু মাটির নিচে আপনারা একটি শার্প নাইফ দিয়ে যদি মাটিটিকে এইভাবে একটু আলতো করে দেন, এই যে দেখেন, তাহলেই কিন্তু এই যে জিনিসটি এই যে চলে আসবে। তারপরও এই যে রুট রয়ে গেছে, আমরা কিন্তু রুট রাখবো না, এই জন্য কিন্তু এই নাইফ নেওয়া। আমরা কিন্তু এই যে রুটটি এই যে দেখেন কই গেলি রে বাছাদন আস, এই যে দেখেন আমরা কিন্তু রুট সহ তুলে ফেললাম, আমাদের গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। এই যে আমি আরও একটি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে যেমন দেখতে পেলেন মাটির নিচে নিয়ে শুধু আলতো করে, আপনার এতে সেচি শাকের কোনো ক্ষতি হবে না, ট্রাস্ট মি, আমি বরাবরই এই ধরনের যত্ন দিই। এই যে দেখেন, সো প্রথম এখন আমি যেই কাজটি করব শুরুতে শুরুতেই এখন আমি আপনাদেরকে এই বেডটি তৈরি করে দেখাবো এক কর্নার থেকে আরেক কর্নার পর্যন্ত।
এই তো আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সেচি শাকের বেড শুরু থেকে শেষ পর্যন্ত একদম ক্লিয়ার। এমনকি যে পাশে কচু গাছগুলো আছে, এই যে কালো ডগার কচুগুলো চমৎকারভাবে হচ্ছে। যে কোনো গাছ আগাছা যত ক্ষতি করুক না কেন সেচি শাককে বেশি পরিমাণে ক্ষতি করে। সেচি শাক একদমই আগাছা পছন্দ করে না। আর এই যে দেখেন আমার কিন্তু লতি কচুগুলো এই যে এখান থেকে একটি হয়েছে, তারপরে এই যে দেখেন এখান থেকে একটি হয়েছে। আমার লতি কচুগুলো সাইডে ছিল, সাইডেরগুলো দু হাজার উনিশ থেকে অনেক খেয়েছি আপনারা জানেন। এই যে নতুন করে আবার একটি হচ্ছে। সো এই যে ওভারঅল আমি এইটুকু জায়গা থেকে একদম পা থেকে মাথা পর্যন্ত, এমনকি আউটার সাইডও আমি ক্লিন করে ফেললাম। এতগুলো আগাছা দেখেন বের হয়েছে মাত্র এইটুকু। সো আপনারা তো বুঝতেই পারলেন কিভাবে সেচি শাকের বংশবৃদ্ধি করবেন আর সেচি শাকের যত্ন কিভাবে করবেন। এখন হচ্ছে খাদ্য, কি খাদ্য আপনারা দিবেন এবং কতদিন পর পর দিবেন। এরপর সেচি শাকে দিব হচ্ছে আমি ফর্মুলাক্স। ফর্মুলাক্স এমন একটি খাদ্য, এটি ডানে বায়ে আগে সামনে পিছনে কোনো কিছুই চিন্তা করে না। এর কাজ হচ্ছে শুধু গাছকে বড় করা। বাচ্চা দিতে হবে কি হবে না, ফুল ফল দিতে হবে কি হবে না, তা চিন্তা না করে শুধু গাছের বৃদ্ধি অনেক অনেক বেশি বাড়িয়ে দেয়। তাই আমি এই যে গাছে অলওয়েজ ফর্মুলাক্স ব্যবহার করি।
Oh, and then <laughs>
আমাদের আমেনা বুড়ি ডান্স করবে, এখন বলছে যে মা ভিদু করো। তোমাকে ভিদু করতে হবে?
yeah, because you need to.
কেন করতে হবে? Because I need to.
Yes.
Why? Okay, তাহলে ডান্স করো। কিভাবে ডান্স করে? আচ্ছা তুমি বারবি গার্ল সংটা বলো তো।
No, no.
Why?
Please. <laughs>
তো দেখলেন তো যে কিভাবে আমি সেচি শাক গাছের যত্ন করি, বরাবরই এটা করি। এই যে দেখেন যত্ন করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছি, কারণ হচ্ছে এইগুলি টায়ার্ডিংয়েরই কাজ, আর এত সহজেই গাছপালা বানানো যায় না। একটি কথা মনে রাখবেন, যত্ন করলেই কিন্তু রত্ন মিলবে, যত্ন করবেন না কোনো রত্ন হবে না। তো দেখলেন তো যে সেচি শাক বা হেলেঞ্চা মালঞ্চার মালঞ্চর বংশবৃদ্ধি করবেন হচ্ছে আপনারা ডগা থেকে পাতাগুলো একটু জায়গা নিয়ে কেটে পানিতে ভিজিয়ে রাখলে শিকড় হয়ে যাবে, তারপর জায়গায় জায়গায় আপনারা পুঁতে রাখতে পারেন। এটি হচ্ছে বেহায়া গাছ হয়ে যাবে। আর যত্নের ভিতরে এর সাইড অলওয়েজ আপনাকে আগাছা মুক্ত রাখতে হবে। আমিনা বুড়ি গার্ডেনে প্লে করছে, কিছু মনে করবেন না। তারপর তৃতীয় হচ্ছে খাদ্য। আমি এই যে গাছে, এই সেচি শাক গাছে আমি ফর্মুলাক্স ব্যবহার করি। এর কাজ হচ্ছে শুধু বৃদ্ধি করা। আপনি আজকে খাওয়ার জন্য তুলবেন, কালকেই পরশু বা তারপর আবার তিন দিনের দিনই আবার খাবারের উপযুক্ত হয়ে যায় সেচি শাক বরাবরই। কারণ ফর্মুলাক্সের কাজই হচ্ছে এ ডানে বায়ে তাকায় না, ফুল ফল দিতে হবে কিনা বোঝে না, শুধু গাছকে বড় করে, শুধু গাছকে বড় করে। তাই আমি ফর্মুলাক্স দেই। আর এই ফর্মুলাক্স আমি দেই হচ্ছে সপ্তাহে একদিন।
So good, so good,
আমি মাসে চারবার দিই, অনেক সময় মাসে তিনবার দিই, সেটা হচ্ছে গাছের বৃদ্ধির উপর। যদি দেখি অতিরিক্ত বাড়ছে তখন আমি এক সপ্তাহ স্কিপ করে দিই।
so good.
তো আশা রাখছি যে সেচি শাকের আপনাদের যা প্রশ্ন ছিল, কিভাবে এর বংশবৃদ্ধি করবেন, কিভাবে যত্ন করবেন, কি খাদ্য দিবেন এবং কতদিন পর পর দিবেন, তার উত্তর আপনারা পেয়ে গেছেন। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।